আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির নামাজে জানাজায় অংশ নিতে জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে লাখো মানুষের ঢল নেমেছে। শনিবার সকাল থেকেই দেশের বিভিন্ন জেলা ও রাজধানীর প্রতিটি এলাকা থেকে হাজার হাজার মানুষ ব্যানার, ফেস্টুন ও জাতীয় পতাকা হাতে সংসদ ভবন এলাকায় জড়ো হতে শুরু করেন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে দেশ জুড়ে বিস্ফোরিত হয়েছে জনরোষ। রাজধানী ঢাকা থেকে জেলা উপজেলা পর্যন্ত রাজপথে নেমেছে বিভিন্ন রাজনৈতিক, ছাত্র ও সামাজিক সংগঠন এবং সাধারণ মানুষ। হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বিক্ষোভকারীরা। শাহবাগ সহ গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ, সমাবেশ ও শোক মিছিলের মধ্য দিয়ে পুরো দেশ উত্তাল হয়ে ওঠে। গতকাল সকাল থেকেই শাহবাগ সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বিক্ষোভ, অবস্থান কর্মসূচি, সড়ক অবরোধ ও সমাবেশ করে ইনকিলাব মঞ্চ, জুলাই ঐক্য, এবি পার্টি, ডাকসু, জাগপা, গণ অধিকার পরিষদ, জাতীয় গণতান্ত্রিক পার্টি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, নিরাপদ সড়ক আন্দোলন নিসআ, সম্মিলিত নারী প্রয়াস সহ বিভিন্ন রাজনৈতিক, ছাত্র ও সামাজিক সংগঠন এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ। সময়ের সঙ্গে সঙ্গে জনসমাগম বাড়তে থাকলে শাহবাগ মোড় সহ আশপাশ এলাকায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে পড়ে। আজ শনিবার দুপুর দুটায় মানিক মিয়া অ্যাভিনিউ সংলগ্ন এই জানাজায় ইমামতি করবেন শহীদ হাদির বড় ভাই আবু বকর সিদ্দিক। জানাজা শেষে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। শহীদ ওসমান হাদির এই শেষ বিদায় অনুষ্ঠানকে ঘিরে রাজধানী জুড়ে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। ইনকিলাব মঞ্চ জানিয়েছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে সমর্থক ও সাধারণ মানুষ জানাজায় অংশ নিতে সংসদ ভবন এলাকায় সমবেত হয়। কবির কবরের পাশে দাফনের সিদ্ধান্তকে শহীদ হাদির ত্যাগের প্রতি বিশেষ সম্মাননা হিসাবে দেখছেন সংশ্লিষ্টরা। রাষ্ট্রীয় শোকের এই দিনে শহীদ হাদির শেষ বিদায়ের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এর আগে সরেজমিনে দেখা গেছে, সংসদ ভবনের দক্ষিণ প্লাজা সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউ এলাকায় জনসমাগম ঘটেছে। বিভিন্ন দিক থেকে ছাত্র জনতা খণ্ড খণ্ড মিছিল নিয়ে জানাজাস্থলে প্রবেশ করছেন। নির্ধারিত সময়ের আগেই শহীদ ওসমান হাদির জানাজাস্থল কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। এদিকে জানাজাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে রয়েছে। পুলিশের পাশাপাশি র্যাব, আনসার ও সেনাবাহিনীর সদস্যরা নিরাপত্তা নিশ্চিত করতে ঘটনাস্থলে অবস্থান নিয়েছেন। জানাজায় অংশ নিতে অপেক্ষমান কামরুল হাসান নামে এক প্রবাসী বাংলাদেশি বলেন, হাদি ছিলেন সাহস ও প্রতিবাদের প্রতীক। এমন একজন মানুষের জানাজায় শরিক হতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকাও আমাদের কাছে সম্মানের। আমরা ভেবেছিলাম তিনি ফিরে এসে রাজপথে আবার নেতৃত্ব দেবেন, কিন্তু আল্লাহ তাকে অন্যভাবে কবুল করেছেন। এই বেদনা ভাষায় প্রকাশ করা কঠিন।
আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।